রামুতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, হানিফ বাস ও টমটমের মুখোমুখি সংঘর্ষে আহত ৩। কক্সবাজার প্রতিনিধি, Channel 23। আজ দুপুর ২টা ৩০ মিনিটে কক্সবাজারের রামু চা বাগান এলাকায় হানিফ পরিবহনের একটি বাসের সঙ্গে একটি টমটমের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় তিনজন আহত হয়েছেন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে পাঠান চিকিৎসার জন্য।
স্বাগত জানাচ্ছি Channel 23-র পক্ষ থেকে। এই মুহূর্তে যুক্ত রয়েছে রামু চা বাগান। আজকে সড়ক দুর্ঘটনা হয়েছে।